আহ! বলেছিলাম না সর্দার, ভোলার সবকিছুতেই তাড়াতাড়ি, ও মরবেও তাড়াতাড়ি।
হ্যাঁ, কিন্তু কথাটা যে এত তাড়াতাড়ি ফলবে এ তো ভাবিনি।
গয়না বানাতে বড্ড দেরি করে ফেললে তুমি। কাল মেয়ের বিয়ে, ঘরে কত কাজ, সে কাজ ফেলে আমি কি না। নাও বাপু, তাড়াতাড়ি করো।
এসব কাজ কি তাড়াতাড়ি করে হয় কি মশাই?
না হয় না, সকাল সকাল এলেম, ভাবলাম সব তৈরি আছে, তা না। কি করে যে যাব এখন এই অবেলায়, মনে হচ্ছে কপালে আজ দুর্ভোগ আছে। যা ভেবেছিলাম তাই হলো, কেউ রাজি হলো না যেতে। সামনে গভীর জঙ্গলের পথ, কি যে হবে কে জানে। সর্দার, সর্দার, আমি খবর পেয়ে এসেছি, এক ধনী বণিক আসতেছে এই জঙ্গলের পথ দিয়ে, তার কাছে মূল্যবান অনেক কিছু আছে।
তাইলে চল, দলবল নিয়ে জঙ্গলে ওর কাছ থেকে সব নিতেইব।
কালী মেয়ের বিয়ে, একা একা সব গহনাগাটি নিয়ে যেতেও ভয় করতেছে। দিনের আলো ফুরিয়ে এলো বনে, খুব তৃষ্ণা পাচ্ছে। ওই তো, ওই তো একটা পুকুর ঘাট, একটু জল খেয়ে নেই।
থামলে কেন গো? তৃষ্ণা পেয়েছে? জল খাও, তারপর।
কে কে তোমরা? তোমরা কারা?
কেন গো, চোখে দেখে বুঝতে পারতেছ না আমরা ডাকাত? আমি হলাম ডাকাত সর্দার রঘু ডাকাত।
রঘু সর্দার?
কি নাম শুনে চমকে গেলে? যা আছে সব দিয়ে দাও তাড়াতাড়ি।
বাঁচতে চাও তো দাও শীঘ্রই। কাল কাল আমার মেয়ের বিয়ে, এই টোপলায় মেয়ের বিয়ের গহনা আছে, তোমাদের দিলে বিয়ে আটকে যাবে, আমাকে দয়া করো।
গয়না মানে সোনার গয়না? বাহ বাহ, আজ কপালটা বেশ ভালো রে।
সর্দার, আর সময় নষ্ট কেন? না দেয় তো গলাটা নামিয়ে দিই। না, আমায় মেরো না, এই গহনা নিও না, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও, আমার প্রতি দয়া করো, আমাকে যেতে দাও, যেতে দাও।
দয়া? <laughs>
দয়া মায়া থাকলে কি ডাকাত হতাম রে আমরা? এ কি বলে রে? হা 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 হা।
মুখের কথায় কাজ হবে না দেখছি। মরতে যখন চাইছিস তাইলে তুই মর, মর, মর তাইলে।
আহ!
কি রে ময়না, দিন ফুরিয়ে রাত চলে এলো, তোর বাবা তো এখনো ফিরলো না রে। তাই তো মা, এবার সত্যি সত্যি মনে ভয় লাগছে, কোনো বিপদ হলো না তো?
একটু সাহস আর একটু বুদ্ধি, ব্যাস দিনে রাইতে ডাকাতি পেশা আর প্রতি রাইতে সুরের নেশা। <laughs> বেশ আছে জীবনটা।
বেশ বলেছ সর্দার।
আচ্ছা সর্দার, ডাকাতের মাল বাটোয়ারা তো হইল না।
তোরা তর সইছে না দেখছি। হ্যাঁ, আমি কি পালায় যাচ্ছি নাকি রে?
সর্দার, তার সব কিছুতে বেশি তারা দেখবে ভোলা, মরবেও তাড়াতাড়ি। হা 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 হা।
যা বলেছিস তুই।
সর্দার সর্দার, ওই দেখো বণিকের পুটলা বাতাসে ভাইসা যাচ্ছে। তোমার পেছন দিকে গো।
হ্যাঁ, পোতলা বাতাসে ভেসে যাচ্ছে। কই রে? আরে এই ভোলাটা মনে হয় নেশা বেশি হয়ে গেছে রে, তাই ভুলভাল দেখছি আর ভুলভাল বকছে রে।
এই আর খাস নে রে ভোলা, খাস নে। এরপর সর্দার, সর্দার, এই দেখো আমি কেমন আকাশে ভাসছি। হা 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 হা।
মোটেও আমার নেশা হয় নাই, আমি হক কথা বলছি সর্দার, তুমি বিশ্বাস করো।
আচ্ছা বাবা আচ্ছা, তুই হক কথা বলছিস আর আমরা সবাই ভুল কথা বলছি। <laughs> আসলে আমাদেরই বেশি নেশা হয়ে গেছে। কি বল বিশু? হ্যাঁ,
যা বলেছে সর্দার।
বেশ, আমার কথা তো বিশ্বাস করো না, সত্যি না মিথ্যা একবার দেখে আসো বণিকের পোটলাটা জায়গায় আছে কি না।
হ্যাঁ ঠিক বলেছিস। এই বিশু, তুই যা তো গিয়ে দেখতো ওই পোটলাটা আছে কিনা।
আচ্ছা যাই সর্দার।
পোটলা যদি না থাকে তাইলে কি প্রমাণ হইল সর্দার? বাতাসে ভাইসা হাওয়া হইয়া গেছে পোটলা।
আগে তো দেখ, তারপর বিচার বিবেচনা করা যাবে।
সর্বনাশ হয়ে গেছে সর্দার, সর্বনাশ হয়ে গেছে, পুটলাটা নেই।
হ্যাঁ, নেই মানে? কোথায় গেল পোটলাটা? এই এই ভোলা, বল পোটলাটা কোথায় সরিয়ে রেখেছিস, বল শীঘ্রই।
বেটা, নিজে পুটলা সরিয়ে গল্প সাজা, আমাদের বোকা পেয়েছ? হ্যাঁ
যা বাবা, আমি সরাতে যাব কেন? কোনোদিনও কি আমি এমন কাজ করেছি?
কোনোদিন এমন কাজ করিসনি ঠিক, কিন্তু আজ করেছিস, এর সাজা তোকে পেতেই হবে ভোলা। সত্যি করে বল পোটলাটা কোথায়?
বললাম তো, আরে বললাম তো পোটলাটা বাতাসে ভাইসা গেছে।
আবারও মিথ্যা কথা? ওই যেহেতু বলবে না, তাহলে তোকে আজকে মরতেই হবে। মর ভোলা, তুই মর।
বলেছিলাম না সর্দার, ভোলার সবকিছুতেই তাড়াতাড়ি, ও মরবেও তাড়াতাড়ি।
হ্যাঁ, কিন্তু কথাটা যে এত তাড়াতাড়ি ফলবে এ তো ভাবিনি।
কিরে কিরে ময়না, কি হবে বলতো? নির্ঘাত তোর বাবা ডাকাতের কবলে পড়েছে। গয়নাগুলো নিয়ে যদি বাবাকে ছেড়ে দেয় সেও ভালো, প্রাণে তো বাঁচবে।
ময়না, ময়না, মা আমার দরজা খোলো মা।
ওই তো মা, বাবা চলে এসেছে। যা যা, তাড়াতাড়ি দরজাটা খুলে দে। আচ্ছা, এত দেরি করলে কেন?
দেরি কি আর সাজ করে করেছি গো, হয়ে গেল। এই নাও, এই গহনাগুলো ধরো।
শোনো, হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নাও।
না গো না, সেই সময় নেই, অনেক কাজ বাকি আছে আমার।
সে কি বাবা, এই রাতে তুমি কোথায় যাবে?
এখন আমি এত কথা বলতে পারবো না মা, পরে তোরা সবই বুঝতে পারবি। চিন্তা করিস না, কাল রাতে তোর বিয়ের সময় আমি তোর পাশেই থাকবো। মেয়ের বিয়ে বলে কথা, কর্তব্য পালন তো করতেই হবে।
কি যে হেয়ালি করতেছো বাবা, মাথা মন্ডু আমি কিচ্ছু বুঝতে পারতাছি না। উফ।
আমি আসি বুঝলে, দেখা হবে পরে, তোমায় সব খুলে বলবো।
কিরে বিশু, কোনো খবর আনলি?
কিছুই তো বুঝতে পারছি না সর্দার। ওই বণিকের বাড়ির পাশে থেকে ঘুরে এলাম, সেখানে তো কোনো সুখের চিহ্নই দেখতে পেলাম না, বরঞ্চ ধুমধাম করে বীর তরজর চলছে।
হ্যাঁ, কিরে, বর কি এ পথে যাবে বিয়ে করতে?
হ্যাঁ সর্দার, সর্দার যাবার পথে সব কেড়ে নিলে হয় না?
না, তা হয় না রে, বোকা কোথাকার। ফেরার পথে যখন বউ নিয়ে বাড়ি ফিরবে সে সময় সব লোড করতে হবে, তবে না সোনা গয়না টাকা পয়সা সব সব পাওয়া যাবে।
সেই ভালো সর্দার, আমি রামদার বল্লমগুলোকে শান দিয়ে রাখি। দু দুটো মানুষের রক্ত খেয়েছে অস্ত্রগুলো, না হলে মরচে ধরে যাবে যে। দেখো এক কূপে কয়টাকে কাত করি। হা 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 হা।
অতিথিরা খেয়ে দিয়ে খুব প্রশংসা করছিল জানো। বিয়েটা তাহলে ভালোই ভালোই মিটলো, কি বলো?
হ্যাঁ, কিন্তু এখনো মেয়ের বিদায় বাকি। জঙ্গলের পথটা ভালোই ভালোই পার করে দিতে পারলেই তবেই আমার কর্তব্য শেষ।
আচ্ছা, তুমি বললে না তো, সেই রাতে হঠাৎ তুমি কই চলে গেছিলে? আজ সারা দুপুরে তো ঘরেই ছিলে না।
শোনো শোনো, সব ঘটনা খুলে বলি। এখন আর কোনো কিছু লুকিয়ে লাভ নেই, যা হবার তা তো হয়েই গেছে।
কি হয়েছে গো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
শোনো শোনো তাহলে। সর্দার, সর্দার, দা বললাম সব ধার দেয়া শেষ।
যা যা, রেখে আয়।
এই রাতটা আরাম করে ঘুমিয়ে নাও সর্দার, কাল আবার বড় দান মারতে হবে।
ঠিক বলেছিস, আজ একটু শান্তিতে ঘুমাই।
ও কি কথা গো, তুমি তাহলে বেঁচে নেই?
না, আমি বেঁচে নেই, সেজন্য দিনের আলোয় দেখা দিতাম না, আর রাতেও তোমাদের থেকে দূরে থাকতাম। আজও আমায় চলে যেতে হবে। কেঁদো না, কেঁদো না, কেঁদে আর কি লাভ হবে? নিজেকে সামলাও।
কি করে সামলাবো বলো? আর মেয়েকেই বা কি বলবো?
সত্যি কথাই বলো। দেখো, একদিন তো মরতেই হবে। তুমি কিন্তু একটা কাজ করো আমার জন্য, আমার শ্রাদ্ধ পিণ্ড দেওয়ার ব্যবস্থা করো। ভূত হয়ে আর কতকাল থাকবো বলো? তবে আমার কাজ এখনো বাকি
আবার কি কাজ?
আছে। আছে, বদলা নিতে হবে না? তাছাড়া ওরা মানে ওই রঘু ডাকাত আর তার দলবল সব কটাকে না মারলে কাল মেয়ের জামাইকে ওরা ছাড়বে ভেবেছ?
কিন্তু তুমি পারবে? পারবে ওদের সাথে?
ভূতের সাথে লড়াই, আমার তো নতুন করে হারাবার কিচ্ছু নেই। হারাবে ওরা, ওই শয়তানগুলো।
সৃষ্টিকর্তা শেষমেশ আমার কপালে এই লিখেছিল।
আহ!